চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অসাধারণ। যাদের পুঁজি নাই, যাদের পকেটে টাকা নাই, ব্যবসা করতে চাচ্ছেন, একেবারে ঘরে বসে বিনা পুঁজিতে এই কসমেটিক নিয়ে ব্যবসা করতে পারবেন। ঘটনা সত্য না ভাই?
আসলে সত্য ভাই ঘটনা।
মানে বিনা পুঁজিতে।
হ্যাঁ, একদম ঠিক শুনেছেন ভাই। বিনা পুঁজিতে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে যারা মা বোন রয়েছেন, যারা একটু কিছু করতে চান সংসারের জন্য, কিংবা যারা বেকার যুবক রয়েছেন, তারা কিন্তু বিনা পুঁজিতে আমাদের এখান থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে পারেন। আচ্ছা,
আচ্ছা, এটা কি সারা বাংলাদেশের লোকজন করতে পারবে?
যে কোনো জায়গায় নয়, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় ভাই, যা সারা বাংলাদেশে বলেন, যদি কেউ বাইরে নিয়ে ব্যবসা করতে চান সেটাও করেন, কোনো সমস্যা নেই।
নারী পুরুষ নির্বিশেষে সবাই? সেটা সম্ভব। আপনার এখানে কি কি আইটেম আছে ভাই?
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, আমাদের এখানে হচ্ছে অনেক ধরনের আইটেম আছে। দেখেন, এটা হচ্ছে ফেস ওয়াশ। হ্যাঁ, ফেস ওয়াশ থেকে শুরু করে হচ্ছে নাইট ক্রিম, ডে ক্রিম, চুল পরার যে তেলগুলো রয়েছে, চুল পরার যে হার্বাল প্যাকেটগুলো রয়েছে, সেগুলো কিন্তু আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ফেস ওয়াশ,
এটা হচ্ছে বডি লোশন, শ্যাম্পু বা আছে এগুলা। এটা হচ্ছে আমাদের বডি লোশন, এটা হচ্ছে আমাদের শ্যাম্পু।
এটা বডি লোশন,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের, হ্যাঁ, এটা বডি লোশন, এটা হচ্ছে শ্যাম্পু।
এটা শ্যাম্পু না?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের যাদের চুলকানি রোগ রয়েছে, হ্যাঁ, যাদের চামড়া জাতীয় রোগ রয়েছে, তাদের জন্য এই সাবানটা হচ্ছে খুবই উপকারী একটা সাবান বলা যায়।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। এই ধরনের অনেকগুলো আইটেম আছে আপনার এখানে।
অনেক ধরনের আইটেম আছে আমাদের, আরো প্রোডাক্ট আছে, ওগুলো আমাদের এখানে আসবে আরো।
আচ্ছা, একটু যদি পরিচয় করে দিন, এই পাশ থেকে শুরু করি। এটা কি আইটেম?
আচ্ছা, এটা হচ্ছে আপনার আমাদের মা বোনদের শরীরে কিংবা আমাদের পুরুষদের শরীরে আপনার দেখবেন যে অনেক ধরনের দাগ থাকে অনেক জায়গায়, ফাটা দাগ।
হ্যাঁ, ফাটা দাগ।
হ্যাঁ, এই ফাটা দাগ ক্লিয়ার করার জন্য হচ্ছে আমাদের বেসিক্যালি এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ফাটা দাগ ক্লিয়ার করবে এটা।
কিংবা আপনি যারা যাদের প্রেগনেন্সি রয়েছে, যারা প্রেগনেন্সির পরে দেখবেন যে আমাদের তলপেটের এখানে কিন্তু ফাটা দাগটা থাকে, থেকে যায়, তো ওইটা ক্লিয়ার করার জন্য আমাদের এই প্রোডাক্টটা কিন্তু আমি আপনাদের সাজেস্ট করতেই পারি।
হ্যাঁ, আচ্ছা, এটা আছে। আচ্ছা, এরপরে কি আছে এটা?
এরপরে হচ্ছে আপনার একটা বিউটি প্রোডাক্ট বলা যায়, বিউটি প্রোডাক্ট আপনার মেস্তা জাতীয় যখন সমস্যা, এই দুইটা প্রোডাক্ট যদি কম্বো হিসাব নিতে চান, মেস্তা প্লাস হচ্ছে আপনার ত্বককে ফর্সা করার জন্য এই দুইটা প্রোডাক্ট কাজ করে খুব ভালো পাবেন।
হুম, আচ্ছা, আমরা এখান থেকে wholesale নিতে পারবো business করার জন্য, আমরা খুচরো নেওয়া যাবে।
হ্যাঁ, wholesale নিতে পারবেন যারা দোকানে নিয়ে, হ্যাঁ খুচরো নিতে পারবেন, আর যারা দোকানে নিয়ে business করতে চান তারাও এখান থেকে নিয়ে business করতে পারবেন।
আচ্ছা, এরপর কি আছে দেখি তাহলে, এটা কি?
এরপর হচ্ছে আমাদের ফেস ওয়াশ আছে, তিনটা ভেরিয়েশন আমরা ফেস ওয়াশটা তৈরি করেছি। একটা হচ্ছে আপনার হলুদের, কাঁচা হলুদের ফেস ওয়াশ, একটা হচ্ছে নিম পাতার ফেস ওয়াশ, একটা হচ্ছে কমলার ফেস ওয়াশ।
হুম,
এটার এই এই ফেস ওয়াশটার কাজ হচ্ছে আপনি আপনার ত্বককে একটু উজ্জ্বল করতে যাচ্ছেন, একটু হলদে ভাব আনতে যাচ্ছেন, তাদের জন্য আমি রিকোয়েস্ট করবো এই ফেস ওয়াশটা তাদের জন্য।
আচ্ছা,
এরপর হচ্ছে তাদের একটু ব্রণ বেশি রয়েছে বা চেহারা তেমনটা ভালো দেখা যাচ্ছে না, তাদের জন্য এই ফেস ওয়াশটা, নিমের যে ফেস ওয়াশটা সেটা আমরা বলবো।
হুম,
এটা কিন্তু শুধু নিম না, এটা কিন্তু নিম এবং তুলসী যেটা মিক্স করে হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা তৈরি।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে হচ্ছে আমাদের কমলার যে এটা, এটা হচ্ছে আপনার যাদের মুখে একটু অয়েলি ভাব বেশি আছে, হুম, তাদের কিন্তু এটা খুবই ভালো লেভেলের কাজ করে।
হুম,
তো এই তিনটা প্রোডাক্টই কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এরপরে আছে কি এটা?
এরপরে যাদের হচ্ছে, ভাই আপনার মাথাতে চুল নাই, হ্যাঁ আচ্ছা যাই হোক, অবশ্যই ভাই এই যে নিয়ে আসলাম।
হ্যাঁ, আমার মাথায় চুল নাই। আমার মাথায় চুল গজানোর কোনো অপশন আছে? তাই?
যাই হোক, আমাদের এখানে যে এটা হচ্ছে আমাদের যাদের হচ্ছে আপনার কি বলে আপনার চুল কম, যাদের চুল কম এবং হচ্ছে যাদের চুল লম্বা হচ্ছে না দীর্ঘদিন ধরেই, যাদের হচ্ছে আপনার চুলের মধ্যে সমস্যা রয়েছে, তাদের জন্য হচ্ছে আমাদের এই তিনটা কম্বো।
চুল কম, হুম,
এটা হচ্ছে শ্যাম্পু, এটা হচ্ছে অর্গানিক তেল, এটা হচ্ছে হেয়ার প্যাক।
আচ্ছা আচ্ছা, তেল, আচ্ছা হেয়ার প্যাক,
আপনি যখন শ্যাম্পু করবেন, শ্যাম্পু করার পর যখন তেল দিবেন আর সপ্তাহে একবার বা দুইবার যখন আপনি হেয়ার প্যাক দিবেন, আপনার চুল উঠতে সেখান থেকে বাধ্য।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে এটা কিন্তু অনেক কাজই করে, চুল লম্বা করছে, যাদের হচ্ছে খুশকি সমস্যা রয়েছে তাদের কিন্তু খুব ধামাকা একটা সমস্যা, এটা সমস্যা সমাধান এটা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো এগুলো হচ্ছে আমাদের কম্বো। এটা আপনারা যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন, আপনার রিসার্চ, আপনার খুচরা পাইকারি যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন।
আচ্ছা,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলেই হবে। এটা হচ্ছে শীতের জন্য হচ্ছে আমাদের লোশন। হুম, এটা হচ্ছে আপনার মধু দিয়ে তৈরি লোশনটা।
লোশন, আচ্ছা, মধু দিয়ে তৈরি,
হ্যাঁ, এটার থিকনেসটা খুবই হাই লেভেলের, আর এটা আপনার শরীরকে অনেকক্ষণ ধরে আর্দ্রতা বজায় রাখবে।
আচ্ছা,
এরপর আমরা সাবানের দিকে চলে আসছি। এটা হচ্ছে আমাদের চন্দন বার।
চন্দন, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে একদম কাঁচা চন্দন দিয়ে হচ্ছে আমরা সাবানটা তৈরি করেছি। এটার ফ্লেভারটাও খুবই জোস, এটা আপনাকে আপনার ত্বকটাকে চন্দনের মতো উজ্জ্বল করবে।
হুম,
এরপরে হচ্ছে আমরা যেটা দেখবো, এটা হচ্ছে আমি একটু আগে যেটা দেখাইলাম আপনার যাদের হ্যাঁ সাবান, যাদের হচ্ছে চর্মরোগ রয়েছে, যাদের শরীরে ত্বকের মধ্যে চর্মরোগের বৈশিষ্ট্য দেখা রয়েছে, তাদের জন্য এটা হতে পারে বেস্ট একটা বেস্ট একটা সলিউশন।
হ্যাঁ, সাবান,
আপনার যাদের চুলকানি অ্যালার্জি রয়েছে তাদের জন্য আমি বলবো এটা ব্যবহার করার জন্য।
আচ্ছা,
এরপর হচ্ছে পাপায়া সোপ।
হুম,
হুম, পাপায়া সোপের বিশেষত্ব কিন্তু আপনি গুগল বা ইউটিউবে দেখলেই কিন্তু বুঝে ফেলবেন। এটার কিন্তু খুবই অনেক ধরনের চাহিদা এটা রয়েছে। তো এটা আপনারা পারচেস করতে এখনই আমাদের নিচে দেওয়া নাম্বারটিতে কল করলেই আমরা পারচেস করতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম,
এরপর হচ্ছে নাইট ক্রিম। হুম, নাইট ক্রিম আপনাকে সুন্দর করবে, এটা আর বলার আর কিছু নাই, সবাই জানে এটা।
এটা সবাই জানে, আচ্ছা,
এটা হচ্ছে আপনি ডে ক্রিম, এটা আপনি সকালে, এটা আপনি রাতে কম হিসাবে ব্যবহার করতে পারেন।
হুম,
এই হচ্ছে আমাদের প্রোডাক্ট ভাই। আমাদের আরো প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ আমাদের থেকে বিজনেস করতে চায়, আমাদের থেকে নিয়ে খুবই কম পুঁজিতে, কিংবা পুঁজি যা আমাদের লাগে না, আসলে আমাদের সাথে বিজনেস করতে পুঁজি লাগে না,
কেউ চাইলে তারা অর্ডার নেবে, অর্ডারটা আপনাদের দিয়ে দিবে, আপনারা প্রোডাক্ট পাঠিয়ে দিবেন, যে অর্ডার নেবে তাকে কমিশন দিয়ে দেবেন,
হ্যাঁ অর্ডার নিবে, দিয়ে দিবে, বাড়িয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, এরপরও কেউ যদি আমার থেকে প্রোডাক্ট কিনে নিয়ে নিজে ব্যবসা করতে চায় সেটাও করতে পারবে, সেটাও করতে পারবে।
সেটা করতে পারবেন। Thank you ভাই। তো বন্ধুরা, যারা বিজনেস করতে চাচ্ছেন আর যারা আসলে সরাসরি খুচরা নিতে চান, এখান থেকে একটা দুইটা, তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন একেবারে wholesale প্রাইসে।
অফিসে
তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
ভাই, আমাদের অফিসে যদি কেউ আসতে চান, অনেকেই তো অফিসে আসার জন্য বেকুল হয়ে থাকেন, যদি আমাদের অফিসে কেউ আসছেন, আমাদের অফিস লোকেশনটা হচ্ছে তেত্রিশ কাজী নজরুল এভিনিউ, হাফিজ ম্যানশন, থার্ড ফ্লোরে, কারণ বাজারে এসে আমাদের অফিসে পারচেস করতে পারবেন।
হুম, আচ্ছা, আর এমনিতে অনলাইনে অর্ডার করতে চাইলে?
আমাদের এই যে নিচে দেওয়া নাম্বারটিতে কল করলেই আপনি যাবতীয় সকল সকল ডকুমেন্টস আপনি এখানে পেয়ে যাবেন।
ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you so much ভাই, আসসালামু আলাইকুম।